Hello my dear students, বিশ্বজুড়ে বিলুপ্তির পথে কীটপতঙ্গ। প্রজাপতি থেকে শুরু করে মৌমাছি, ভিমরুল, বোলতা কোনো কিছুরই আর আগের মতো চোখে পড়ে না। কিন্তু পৃথিবীকে বাঁচিয়ে রাখতে হলে মৌমাছির মতন পতঙ্গকে বেঁচে থাকতেই হবে, বংশবিস্তারও করতে হবে। গবেষণা অনুযায়ী মৌমাছি শূন্য হলে পৃথিবীও ধ্বংসের কিনারায় পৌঁছে যাবে। ফুল ফল তো ছেড়েই দিন, সবজি, ডাল, তেলবীজ সহ প্রায় সব শস্য তৈরিতে বিশেষ ভূমিকা রাখে মৌমাছি। বেশ কিছু গবেষণা অনুযায়ী মৌমাছি রয়েছে বলেই পৃথিবী চলছে, কারণ একমাত্র এই কীট প্রত্যক্ষভাবে চাষের সঙ্গে যুক্ত। গবেষকরা বলেন, বিশ্বে মোট ফসলের প্রায় পঁচাত্তর শতাংশের পরাগায়ন নির্ভরশীল মৌমাছি এবং অন্যান্য কীটপতঙ্গের ওপর। গবেষণা অনুযায়ী মৌমাছি থাকলে ফসলের উৎপাদন গড়ে কুড়ি থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়। কিন্তু যে হারে কৃষিক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহার বাড়ছে এবং কৃত্রিম উপায়ে চাষ চলছে, তাতে মৌমাছিদের আর গ্রামে দেখা যায় না বললেই চলে। এর ফলে চিন্তা বাড়ছে পতঙ্গবিদদের। কৃষিক্ষেত্রে কীটনাশক, বিশেষত নিকোটিনয়েডস ব্যবহারে মৌমাছির স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, ফলে মৌমাছিদের দিক চিনতে সমস্যা হয়, তারা আর মৌচাকে ফিরতে পারে না। বিষাক্ত ফুলের মধু খেয়ে অনেক মৌমাছি আবার মারাও যায়। এক ফসলের জমি বারবার চাষ করায় মৌমাছির খাবারের বৈচিত্র্য কমে যায়। রাসায়নিকভাবে প্রক্রিয়াজাত ফুলে পরাগরেণুর গুণমান কমে যায়, ফলে মৌমাছির পুষ্টি কমে। গবেষণা অনুযায়ী এইসব কারণে দ্রুত বিলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে মৌমাছি। এছাড়াও জলবায়ু পরিবর্তন, যুদ্ধকে দায়ী করেছেন বিজ্ঞানীরা। তাপমাত্রা বেড়ে গেলে মৌমাছির স্বাভাবিক জীবনচক্রে চক্রে সমস্যা হয়। অস্বাভাবিক বৃষ্টি, খরা বা ঝড় ঝড় ফুল ফোটার সময় নষ্ট করে দেয়, তখন মৌমাছির খাবার কমে যায়। প্রচণ্ড তাপপ্রবাহ চললেও মৌমাছির ফাঙ্গাল ইনফেকশনের মতন নানান রোগ হয়। এছাড়া যুদ্ধক্ষেত্রে বিস্ফোরণ, আগুন, রাসায়নিক অস্ত্র ব্যবহারেও মৌমাছি ক্ষতিগ্রস্ত হয় বলে বিশেষজ্ঞদের মতামত। গ্রামে যে সকল গ্রামে যে কারণে রাসায়নিক সার ব্যবহার করে চাষাবাদ বৃদ্ধি পাচ্ছে, তাই মৌমাছি প্রজাতিও গ্রাম ছেড়ে শহরের পথে বাসা বাঁধছে। বিজ্ঞানীদের মতে মৌমাছি এখন শহরের বেশি নিরাপদ বোধ করছে, তাই সেখানেই চাক বাঁধছে। বহুতল বাড়ি, পার্ক, বাড়ির বাগান, বড় গাছের গোড়াকে নিরাপদ আশ্রয় ভেবে চাক বাঁধতে শুরু করেছে মৌমাছির দল। কিন্তু এখনও সাধারণ মানুষ মৌমাছিকে মৌমাছি বাঁচিয়ে রাখার গুরুত্ব সেভাবে উপলব্ধি করে উঠতে পারেনি। তাই বাড়ির আশেপাশে মৌচাক দেখলেই তারা তা ভেঙে দেন। এর ফলে শুধু যে মৌচাক নষ্ট হয় এমনটা নয়, বহু মৌমাছিও মারা যায়। এই পতঙ্গ যদি বংশবিস্তার না করতে পারে, তাহলে একটা সময়ের পর পৃথিবী বলে আর কিছু থাকবে না বলে বিজ্ঞানীদের একাংশ মনে করেন। বিজ্ঞানীদের একাংশের দাবি, এই পরিস্থিতি চলতে থাকলে আগামী কয়েকশো বছরের মধ্যেই পতঙ্গ শূন্য হয়ে পড়বে গোটা পৃথিবী, যার মারাত্মক প্রভাব পড়বে মানুষের ওপর। এমনকি সেই পরিস্থিতি মানব সম্প্রদায়কে বিলুপ্তির পথে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। মৌমাছিকে বাঁচিয়ে রাখতে বেশ কয়েক বছর ধরে উদ্যোগী মহারাষ্ট্র প্রশাসন। মুম্বাইয়ের বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে মিলিত হয়ে মুম্বাই পুরসভা কাজ করে চলেছে। হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে। কোনো স্কুল অথবা বাসস্থানে যদি মৌচাক থাকে তা নিরাপদভাবে সরিয়ে দেওয়া হচ্ছে অন্য জায়গায়, যাতে কোনো মৌমাছি আহত না হয় সেই দিকেও তারা বিশেষ নজর দিচ্ছেন। Don't kill the bees এমন স্লোগান সহ আন্দোলন চলছে মায়ানগরীতে, যেখানে সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে মৌমাছিকে না মারতে। সাহায্য পাওয়ার নম্বরে ফোন করলে বিশেষজ্ঞরা গিয়ে সমস্যার সুরাহা করবেন বলেও আশ্বাস দেওয়া হয়েছে ওই আন্দোলনের মধ্য দিয়ে। এছাড়া মুম্বাইয়ের দমকল এবং পুলিশের কিছু সদস্যকেও মৌচাক সরানো ও মৌমাছি উদ্ধারের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মৌমাছি যাতে বিলুপ্ত না হয় তা নিশ্চিত করার জন্যই মহারাষ্ট্রের পাশাপাশি আমাদের এই রাজ্যেও কর্মশালার আয়োজন করা হয়। পরিবেশ সচেতনতা বৃদ্ধি, মৌমাছি পালনের প্রশিক্ষণ ও প্রযুক্তির ব্যবহার চালু হয়েছে আমাদের রাজ্যে। কলকাতার ইকো পার্কের বি করিডোর প্রকল্প চালু করা হয়েছে দু হাজার তেইশ সাল থেকে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো শহুরে পরিবেশ ও মৌমাছির মধ্যে ভারসাম্য রক্ষা করা। কৃত্রিম মৌচাক বসানো রয়েছে, তাতে বিশেষ সেন্সরও দেওয়া রয়েছে, যার সাহায্যে মৌমাছিদের স্বাস্থ্য পরীক্ষাও করা যায়। পাশাপাশি মৌচাকের ভিতরে তাপমাত্রা, আর্দ্রতা, শব্দ, নড়াচড়া ইত্যাদি সেন্সরের মাধ্যমে নজরদারিতে তাদের রাখা হয়। দু হাজার কুড়ি সালের চার সেপ্টেম্বর হিডকো এবং ইকো পার্ক কর্তৃপক্ষের তরফে এক কর্মশালার আয়োজন করা হয়েছিল, যেখানে গ্রামের মানুষদের মৌমাছি সংরক্ষণের সচেতনতার পাঠ দেওয়া হয়। সচেতনতার পাশাপাশি মৌমাছি পালন, চাক বসানো, মধু সংগ্রহ ইত্যাদি বিষয়ে প্রাথমিক ধারণা তাদের দেওয়া হয়। চাকরির সুযোগ তৈরি করা হয়। মধুর উৎপাদন বাড়ানো আর পরিবেশ বান্ধব সচেতনতা বৃদ্ধি করাই মূল উদ্দেশ্য ছিল এই প্রশিক্ষণের। চলতি বছর দু হাজার পঁচিশ এর এগারোই মার্চ কোচবিহারে অনুষ্ঠিত হয়েছিল এক বিশেষ সচেতনতার কর্মসূচি। কলকাতার আইসিএসআর এটিআরআইএ আয়োজন করেছিল এই কর্মশালাটি। প্রায় দুশো জন কৃষক এবং মধু উৎপাদনকারী অংশগ্রহণ করেছিলেন। সেখানে মৌমাছি পালন কিভাবে বৃদ্ধি করা যায়, মধু উৎপাদন বৃদ্ধির পথ কি কি, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সংরক্ষণ কিভাবে সম্ভব এবং পরবর্তীকালে আয় বৃদ্ধির সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। শুধু ভারতেই নয়, আন্তর্জাতিক স্তরেও মৌমাছি সংরক্ষণে নানা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। দু হাজার সতেরো সালে রাষ্ট্রপুঞ্জ কুড়ি মে দিনটিকে বিশ্ব মৌমাছি দিবস বা ওয়ার্ল্ড বি ডে হিসেবে ঘোষণা করেছে। মৌমাছি ও অন্যান্য কীটপতঙ্গের গুরুত্ব তুলে ধরতে এবং তাদের সংরক্ষণের উদ্দেশ্যেই এই বিশেষ দিনটি বাছা হয়েছে। FAO, Food and Agricultural Organization of United Nations and C B D, Convention on Biological Diversity মিলিতভাবে একটি নির্দেশিকা তৈরি করেছে। এর নাম দেওয়া হয়েছে পরাগরেণু বান্ধব চাষের নির্দেশিকা। নির্দেশিকায় কীটনাশকের ব্যবহার কমানো, একজাতীয় ফসলের বদলে বৈচিত্র্যময় ফসল ফলানোর বিষয়ে পরামর্শ রয়েছে, যাতে মৌমাছির জন্য খাবার ও আশ্রয় বাড়ে। জমির চারপাশে বা মাঝখানে ফুলের দালান তৈরি করতে হবে। জলাধার এবং ঝোপঝাড় সংরক্ষণ করে মৌমাছির জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। জৈব চাষের ওপর জোর দেওয়া হয়েছে। মৌমাছি না থাকলে ধীরে ধীরে পৃথিবীও যে ধ্বংসের দিকে এগিয়ে যাবে তা বেশ কিছু বছর ধরেই বুঝতে পেরেছিলেন পরিবেশবিদরা। তাই মৌমাছির মতন কীটপতঙ্গ সংরক্ষণে গবেষণা এগিয়ে চলেছে নিরন্তর। কৃষিবিদ দেখে সাধারণ মানুষ পরিবেশ রক্ষা, ফসল চাষের স্বার্থে সকলেই এগিয়ে চলছে, বার্তা হামেশাই দিয়ে থাকেন নানা পরিবেশবিদরা। ধন্যবাদ।